মুসলমান কিন্তু বাতিল, বুঝেন নাই? মুসলমান কি বাতিল হতে পারে না? মুসলমান দুই দল, হক্কানি দল, বাতিল দল।
বাতিল দল,
খাঁটি মুসলমান, ভেজাল মুসলমান, এটা তো বুঝেন।
জি।
ভেজাল মুসলমানের এক দলের নাম ছিল আগের যুগের মুতাজিলা, জাহামিয়া, বুঝেন নাই? তারা ছিল যুক্তিবাদী। কি ছিল?
যুক্তিবাদী। যুক্তিবাদী।
ও, যুক্তিবাদীর নাম ছিল তো আজকে দাওয়াত দিয়ে মাহফিল কেন করে ফেলবেন না, তাই না? কোন যুক্তিবাদী মাহফিল করবেন না। ইসলামের যুক্তিবাদী নেই, ইসলামের কোরআন সুন্নাহবাদী আছে। যুক্তিবাদী হলো ইবলিসের কাজ। কোরআন মানে না, হাদিস মানে না, আল্লাহর কথা মানে না। আল্লাহ আল্লাহ কেন আমাকে চিন্তা করতে করছেন? আমি বড় না আদম বড়? বাবা, আমি তো আগুনের তৈরি, আদম তো মাটির তৈরি। মাটির গুণ হলে নিচের দিকে যায়, আগুন জ্বালালে উপরের দিকে যায়। আমাকে আমাকে কেন চিন্তা করতে বলবেন? এটা আমার যুক্তি বিরোধী, আমার যুক্তি ধরে না। যারা করছে আল্লাহর সঙ্গে যুক্তি দিয়া কে, বুঝছেন তো? সেই যুক্তি শব্দ এটা দেখে আমরা বড় বড় আল্লামাকে হুজুরকে বলি উনি যুক্তিবাদী, বেমানান, উনি আল্লাহওয়ালা, যুক্তিবাদী হবে কেন? বাতিল দল ছিল যুক্তিবাদী। শুনেন ওলামায়ে কেরাম, আমি জীবনে আসি নাই, আজকে আসিয়ে কি যে করি ফেলতেছি, সব আমাদের কি বলবো আমি জানি না, তবে যাই বলো আমার মিছিল চলতে থাকে এরকম। সব মাদ্রাসা কমি আমার, আমিও সবাই, কোন ফরক নেই আমাদের মধ্যে, পার্থক্য নেই। যুক্তিবাদী বলা হয় যে বলবে আমি আগে যুক্তিকে সামনে রাখবো, যুক্তি মোতাবেক চলবো, আমার যুক্তির সঙ্গে কোরআন মিললে ভালো, কোরআনের কথা আমার যুক্তির লগে যদি না মিলে আমি কোরআনের ওই ব্যাখ্যা মানি না, আমি কোরআনের মধ্যে এমন এক ব্যাখ্যা চালাই দেব যে ব্যাখ্যা করিয়া অপব্যাখ্যা দিয়া কোরআনকে আমার যুক্তি মতো আনতে পারি। বুঝলেন না মনে হয়? হাদিস রসুলের কথা যে যুক্তি মতো হয় welcome, মানি। যুক্তি বিরোধী হয় তো জাল হাদিস। হাদিসের ক্ষেত্রে যুক্তি বিরুদ্ধ হলে জাল। কোরআনকে তো আর জাল করতে পারে না। কোরআন কথা হাদিস অর্থ এটা নয়, আরো অর্থ আছে। কি আছে? আম্মার মতো একটা অর্থ করুন, মন মতো কোরআনের ব্যাখ্যা করার নাম হলো অপব্যাখ্যা।
যারা যুক্তিকে নিজের মাপকাঠি মনে করে, আদর্শ মনে করে, যুক্তির সঙ্গে কোরআন মিলায়, যুক্তির সঙ্গে হাদিস মিলায়, মিললে ভালো, না মিললে অপব্যাখ্যা, হাদিসকে যার সাব্যস্ত করবে, এদের নাম মুতাজিলা। আগের যুগে, বর্তমানে হলো নাস্তিক মার্কা বুদ্ধিজীবীরা। বুঝলেন নেই? বড় বড় নাস্তিকরা টকশোর মধ্যে বসে বসে ইসলাম নিয়ে ফালতু ফালতু কথা কয়, কয় না? তার নাস্তিক কয়নি? কয় না। আল্লাহ পাক নাকি মেয়েদেরকে অর্ধেক দিচ্ছেন সিঙ্গেল, ছেলেদেরকে ডাবল দিয়ে অপরাধ করছেন। এই কোরআন বর্তমান যুগে চলবে না, এটা চোদ্দশো বছর আগে গেছে গা। বোঝেননি? বোঝেন না। আটরশি দেওয়ানবাগি তারা কয় কোরআনে যত আয়াত আছে জান্নাত জাহান্নাম সম্পর্কে, এটা সব মিথ্যা, জান্নাতও নাই জাহান্নামও নাই। জান্নাতের ব্যাখ্যা হলো শান্তি, জাহান্নামের ব্যাখ্যা হলো অশান্তি। শান্তি আর অশান্তিকে আল্লাহ জান্নাত জাহান্নাম বলছে। হুজুরের জান্নাতের একটা ব্যাখ্যা দিয়ে রাখছে, জাহান্নামের একটা আকৃতি দিয়ে রাখছে, এগুলো সব বুয়া। তাহলে কোরআনকে অপব্যাখ্যা দিল কে? আত্মসিদ্ধ দল, দেওয়ানবাগির দল, সুরেশ্বরীর দল। এই যুক্তিবাদীদের একদল, এই যুক্তিবাদীদের খণ্ডন করার জন্য ইমাম বুখারী সর্বশেষ কিতাবটা লিখছে। তিনি বলেন, বাতিলের দলিলকে খণ্ডন করে, জাহামিয়ার দলিলকে খণ্ডন করি, যুক্তিবাদীর দলিল খণ্ডন করি, কোরআন হাদিস মোতাবেক কথা বলা বললেই একমাত্র তৌহিদ সুরক্ষিত থাকে। এই জন্য কিতাবের নাম রাদ্দে আলাল জাহমিয়া, ব্র্যাকেটের তাওহীদ, আত্মে বায়ান। মানে কি? কিতাবটা তাওহীদের, আলোচনা তাওহীদের নাই, শুধু বাতিলের বিরুদ্ধে খণ্ডন। কেন? বাতিলের খণ্ডন হইলেই তৌহিদ থাকে, বাতিলের খণ্ডন না হইলে তৌহিদ রক্ষা থাকে না। কিতাব বুঝে দিলাম। এই কিতাবের সিরিয়াল নম্বর কত? সাতানব্বই। প্রত্যেক কিতাবের আন্ডারে আবার কতগুলো ছোট ছোট অনুচ্ছেদ আছে, হেডলাইন, এটার নাম বাব। সর্বমোট বাব আছে চার হাজার। ওয়াফি কাউলিন তিন হাজার চারশো পঞ্চাশ, ওয়াফি কাউলিন তিন হাজার নয়শত বাষট্টি। এই মুহাদ্দিসরা লেখো, বুঝলেন? আজকে সর্বশেষ বাব এখানে পড়া হয়েছে একটু আগে, বাবু কাউলিল্লাহি ওয়া নাযাউল মাওয়াযিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর সাতচল্লিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কিয়ামতের দিন, আমি ময়দানে মাহশরের দিন আমি দাড়ি পাল্লা স্থাপন করব, যে দাড়ি পাল্লা হবে আদলের ইনসাফ দাতা। দাড়ি পাল্লার মাধ্যমে আমি ইনসাফ যুক্ত ফয়সালা করব, জালেমকে জালেম সাব্যস্ত করব, মজলুমকে মজলুম সাব্যস্ত করব। এরপরে মজলুমের হক আমি জালেম থেকে ছিনাই নেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ পৃথিবীর কোন আদালতে জালেমকে জালেম করে না, মজলুমকে মজলুম করে না।
ঠিক।
জালেমকে বলে মজলুম, মজলুমকে বলে জালেম। আল্লাহর দাড়ি পাল্লা আদালত এমন হবে না, এক জাররা বিন্দু পরিমাণ দোষ হবে না। ঠিক না বেটি? এইটা হলো বাপ, এটা হলো বিষয়বস্তু আজকে। এটা বুখারী শরীফের সর্বশেষ বিষয়বস্তু। এখন আল্লাহ যখন কোরআনে এই কথা কইছে, যুক্তিবাদীরা কইল না না না, দাড়ি পাল্লা বলতে কিছু নাই। কি না? আমল নামা মাপ হবে, মাপজোক হবে, এটাও সম্ভব না। কারা কইল? কেন? আল্লাহ মাপ দিবেন কেন? আল্লাহ আলেমুল গায়েব, তিনি জানে না কার আমল কি ভালো কি খারাপ কি জানে, কেন মাপ দিবেন? অযৌক্তিক কথা। কোরআন যখন অযৌক্তিক কথা বলে আমরা এটা মানি না, আমরা এটা ব্যাখ্যা দেব, অপব্যাখ্যা দেব। এটা কথা বুঝেন না? রসুল বলছেন সাকিলাতানি ফিল মিজান, দুইটা কালেমা এমন আছে, হাবিবাতান ইলা রহমান, রহমানের কাছে অনেক বেশি প্রিয়, সবচেয়ে বেশি প্রিয়। হাবিবাতান আলাল লিসান, জবানের উচ্চারণে একদম সহজ। সাকিলাতানি ফিল মিজান, এটা আল্লাহ কবুল করলে এই দুইটা তসবির ওজন হবে কিয়ামতের ময়দানে পাল্লার মধ্যে নব্বইটা গুনার দপ্তরে যত নিচে নামছে পাল্লা, আরেক পাল্লা খালি, এই পাল্লাতে শুধু তসবিটা উঠাই দিবেন আল্লাহ, এটা নিচে যাবে না, নব্বইটা দপ্তর উপরে হয়ে যাবে জান্নাতে।
সুবহানাল্লাহ।
ওজন হবে কোথায়? মিজানে, পাল্লা দাড়ি পাল্লা। রসুল কয় দাড়ি পাল্লা, কোরআনে কয় পাল্লা, কয় কি না? যুক্তিবাদী কয় নো পাল্লা, বুঝলেন? হ্যাঁ, দেখছেন যুক্তিবাদী কেমন? নো পাল্লা, পাল্লা হবে না। আরে বাবা, তোর মাথা কেমন যুক্তি ধরলো? আমার আল্লাহ তোমার আমল ভালো খারাপ নিজে জানার জন্য পাল্লা দিয়ে মাপবে না, দোকানের দোকানদারের মতো। আল্লাহ মাপ দিবে তোমাকে দেখানোর জন্য যে বন্দা তুমি দুনিয়াতে কি করেছো চোখে দেখো, ভালো কি করছো খারাপ কি করছো, আজকে তোমার জাহান্নামে দিচ্ছি, আমি জুলুম করতেছি না, আজকে তোমাকে জান্নাতে দিতেছি, এটা আমি অন্যায় করতেছি না, তুমি জান্নাতের পাওনাদার। মানুষকে দেখানোর জন্য আল্লাহ মাপ দিবে। আমি তো অনেক সময় বলি আল্লাহ মনে হয় আমার উপর অন্যায় করে ফেললো, যখন জাহান্নামে দিব ঘাট ধরে নিয়ে যাবো ফেরেশতারা, তখন মনে মনে করতেও পারি যে আল্লাহ আমার কাছে অবিচার করতেছে, আল্লাহকে এটা সুযোগ নাই পাল্লা দিয়ে মাফি করে দেখানো চোখের সামনে। হাদিস হিসেবে টাকা বলে এখানে বসছে এক গুনাহগার লোক, মাথায় হাত দিয়ে বসে বসে কাঁদব হাসরের মাঠে। আল্লাহ জিজ্ঞেস, কিরে তোর কি হয়েছে? আল্লাহ আমার আমল নামা মাপ দিল যে সব গুনার গুনাহ, আমার গুনার দপ্তর হইল নিরানব্বইটা। দপ্তর বুঝছেন নি? রেজিস্টার খাতা বড় বড়। আমার রেজিস্টার খাতা নিরানব্বইটা গুনার, সোয়াবের খাতাটা একদম ছোট একটা। এখন আমাদের জাহান্নামে লইব ব্যবস্থা। আল্লাহ বাচ্চা শুন, এই যে ফেরেশতারা যে দাড়ি পাল্লাতে মাপ দিল তোমার গুনার রেজিস্ট্রি খাতা, এগুলা কি আসলে গুনাহগুলা তুমি করছো নি, নাকি আমার ফেরেশতারা নিজের পক্ষ থেকে বানাই টানাই লিখে দিয়েছে তোমার বিরুদ্ধে? এই বন্দাগো আল্লাহ বিন্দু বিসর্গ বেশকম করে নেই, যা গুনাহ করছি সব লেখা আছে, কোন অন্যায় করে না ফেরেশতারা, আমি যা করছি তাই, কোন ভুল নাই।
আল্লাহ বলছে এখন তুমি কি করবা? আল্লাহ আমি কি করবো, আমি এখন জাহান্নাম ছাড়া আমার কোনো রাস্তা নেই, পেরেশান হয়ে যাবে। আল্লাহ বলবেন টেনশনের কারণ নেই, এই ফেরেশতা এর আমল নামা আবার মাপত। যখন দাড়ি পাল্লাতে জিব্রাইলে উঠাই দিব, জিব্রাইল ডান্ডা ধরে দেখবো, দাড়ি পাল্লা জিব্রাইলে ডান্ডা ধরে দেখবো। এক এক পাল্লার মধ্যে এক একটার দিকে সাত আসমান সাত জমি উঠাই দিলেও পাল্লাটা বলবে না, আরো যায় খালি থাকবে। এত বড় পাল্লাটা কিন্তু একবার সুবহানাল্লাহ পড়ছেন যে সুবহানাল্লাহ বলে যাবে কিন্তু সুবহানাল্লাহ। এবার বলবে ফেরেশতা যখন ঠিকই তো আছে, নিরানব্বই রেজিস্টার গুণা নেকটা এরকম হয়ে গেছে একটা মাত্র। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে কাগজের একটা টুকরা নেক।